নেকার সন্তান কাছে চাইতে হয় কেউ দুনিয়ার কেউ সন্তান দিতে পারে না কেউ পারে না কেউ না অনেকে মাজারে মানত করে সন্তানের জন্য আসলে নাই আপনাদের এলাকায় বোধহয় মাজার টাজার নাই না নাই না আলহামদুলিল্লাহ হ্যাঁ কেউ বলে নাই আপনি বেশি বেশি একটা নাই মাজারে মানত করা যায় না মানত করতে হয় একজনের জন্য তিনি অনেকে সন্তান হয় না তো মাজারে যে মানত করে কপাল

তিনি এমন সত্তা যিনি যাকে চান তাকে ছেলে দেন তিনি কে তিনি এমন সত্তা তিনি যাকে চান তাকে তিনি মেয়ে দেন তিনি কে তিনি তো এমন সত্তা তিনি যাকে চান তাকে ছেলেও দেন মেয়েও দেন তিনি কে তিনি এমন সত্তা তিনি আমার এমন আল্লাহ তিনি যাকে চান তারে ছেলেও দেন না মে দেন না বানিয়ে দুনিয়ায় রাখেন তিনি কে তাহলে ছেলে সন্তান দেওয়ার মালিক একজন আল্লাহর কাছে চাইবেন যে কোনো পরিস্থিতিতে আমরা আল্লাহর কাছে চাইবো আল্লাহ হাবিব সাহেব আমাদেরকে শিখিয়েছেন ইদা আলতা ফাস আলিল্লাহ

আর এখানে তোমার জেই নবী শুয়ে আছেন তিনিও বিপদে পড়লে কাঁপতেন আর চাইতেন কার কাছে এজন্য আমরাও চাইিন কার কাছে আল্লাহ ছাড়া কখনো কোনোদিন কার কাছে চাইবো না তিনি এমন সত্তা তাকে দেখা যায় না কিন্তু তিনি সব দেখেন ঠিকই না কিন্তু তিনি আমার খুব কাছে কত কাছে আমার বাবা আমার যত কাছে তার চেয়ে আমার বেশি কাছে আমার আল্লাহ আমার মা আমার যত কাছে আমার কার চাইতে বেশি কাছে কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতে আমার বেশি কাছে কে এমনকি আমি আমার যত কাছের তার চাইতো আমার বেশি কাছের কে